আচমকা ট্রেনের কামরার নিচ থেকে ধোঁয়া বের হওয়ার ঘটনায় এদিন সকালে চাঞ্চল্যের সৃষ্টি হয় বাঁকুড়া স্টেশন চত্বর জুড়ে। সকাল 6টা 50 মিনিট নাগাদ বাঁকুড়া স্টেশনে পৌঁছয় খড়গপুর থেকে রাঁচিগামী ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনটি। ট্রেন থামতেই যাত্রীদের নজরে পড়ে ধোঁয়া বের হওয়ার ঘটনা। তারা দেখেন ইঞ্জিন থেকে 4 নম্বর কামরার নিচ থেকে ধোঁয়া বের হচ্ছে। এই ঘটনায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। তড়িঘড়ি খবর পেয়ে ছুটে আসেন রেলের ইঞ্জিনিয়ার টিম এবং সেফটি অফিসার। কামরা ঘিরে ফেলে রেল পুলিশ। যাত্রীরা ওই কামরা থেকে নেমেও পড়েন। রেলের ইঞ্জিনিয়াররা পরীক্ষা করে দেখেন, তবে বড় কোনো ত্রুটি ধরা পড়েনি। তারা সব ধরনের পরীক্ষা নিরীক্ষার পর ট্রেনটিকে চলাচলের জন্য ছাড়পত্র দেন। প্রায় মিনিট 20 পর বাঁকুড়া স্টেশন থেকে রাঁচির উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। রেল সূত্রে জানা গেছে, কোনো প্রযুক্তিগত ত্রুটির জন্যই এমন ঘটনা ঘটে থাকতে পারে। রেলের ইঞ্জিনিয়াররা তা মেরামত করায় সমস্যার সমাধান হয়ে যায় এবং রেল স্বাভাবিকভাবেই গন্তব্যের দিকে রওনা দেয়। এটা বড় কোনো ত্রুটি ছিল না, এমনকি কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও রেলের পক্ষে দাবি করা হয়েছে।
कर रहे हैं, देख रहे हैं।
क्या हुआ था? एक बार रुक जाइए ना, बोल दीजिए ना।
हो रहा था।
अच्छा, उससे क्या आग लग जाता है?
नहीं नहीं नहीं, देख रहे हैं।
हाँ।
कर रहे हैं, देख रहे हैं।
থেকে ধোঁয়া বেরোচ্ছে ইঞ্জিনের। আমরা তো যেখানটা যে বগিটা আছে ঠিক তার নিচটা থেকে ধোঁয়াটা আসছে। আমরা এবার গাড়িটা এসে দাঁড়ালো, অনেকক্ষণ ধরে ধোঁয়াটা বেরোচ্ছে। ওদের সমস্ত টেকনিশিয়ান এলো, আরপিএফ এলো, আসার পরে দেখছে, চেক করছে, দেখা যাক কি হয়। এটা রাঁচি খড়গপুর টুয়ার্ডস, হ্যাঁ, এখন রাঁচি যাচ্ছে।
আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ।
আপনারা কতটা আতঙ্কিত?
অবশ্যই, ট্রেনে আগুন ধোঁয়া বেরোচ্ছে মানে যেখানে ধোঁয়া আছে সেখানে আগুনও আছে, এটা কমন ব্যাপার।
ট্রেন কি দাঁড়িয়ে আছে?
संख्या 18085 খড়গপুর রাঁচি মেমু এক্সপ্রেস প্ল্যাটফর্ম ক্রমাঙ্ক 1 पर खड़ी है। যাত্রীরা অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 18085 খড়গপুর রাঁচি মেমু এক্সপ্রেস 1 নম্বর platform.
Bureau report, Bankura 24x7।